এই মাছটা মূলত আমরা এক ট্রাক মাছ ডেলিভারি করতেছি সেই বন্যারি এলাকায়, যেখানে আপনার ফেনী চট্টগ্রামে, ওখানেই মূলত মাছ যাচ্ছে। যেসব প্রজেক্ট আর কি একটু টান ধরেছে, কারণ ওখানে তো প্রচুর পরিমাণে মাছ দিয়ে আপনারা জানেন, তারা এখন আমার পুরো পেমেন্ট দিচ্ছে না, 50% দিচ্ছে, কিন্তু তারপরে আমার মাছ পাঠানো দরকার। এই কারণেই তাদেরকে আমার দিক থেকে আমার কাছ থেকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করতেছি। আপনি দেখতেছেন এক ট্রাক এখন লোড হচ্ছে এবং এই মাছটা আপনার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা।
সুপ্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সরাসরি এখন হ্যাচারিতে চলে এসেছি আর এসেই দেখছি এখানে বড় একটি গাড়ি লোড হচ্ছে। চলুন দেখে আসি এখানে কি মাছ আসলে লোড হচ্ছে। আরিফ ভাইয়ের সাথে আমরা রানিং দেখে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ব্যস্ততার মধ্যে একটু আপনাকে ডিস্টার্ব করছি। ভাই এই মুহূর্তে যে বন্যা কবলিত সারা এলাকায় চাষিরা কিন্তু ক্ষতিগ্রস্ত, সেক্ষেত্রে আপনার এই যে খামারটি আপনি কিন্তু থেমে নেই। এখন এসেও দেখছি আপনি রানিং বিপুল সংখ্যক মাছ হচ্ছে ডেলিভারি দিচ্ছেন। এটা কোথায় যাচ্ছে এবং কি মাছ যাচ্ছে ভাই?
এই মাছটা মূলত আমরা এক ট্রাক মাছ ডেলিভারি করতেছি সেই বন্যারি এলাকায়, যেখানে আপনার ফেনী চট্টগ্রামে, ওখানেই মূলত মাছ যাচ্ছে। যেসব প্রজেক্ট আর কি একটু টান ধরেছে, কারণ ওখানে তো প্রচুর পরিমাণে মাছ দিয়ে আপনারা জানেন। এখন ওই ধরনের যারা আছে, যে ভাইরা আছে যারা ক্ষতিগ্রস্ত, তাদের সাথে আমি কথা বলছিলাম যে ভাই আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো। তো তাদের এক পর্যায়ে কথাবার্তা চলতেছে এবং কথা বলতে বলতেই আমি কিন্তু মাছ পাঠাই দিচ্ছি, যে কারণ হয়তো তারা এখন আমার পুরো পেমেন্ট দিচ্ছে না, 50% দিচ্ছে, কিন্তু তারপরে আমার মাছ পাঠানো দরকার। এই কারণে তাদেরকে আমার দিক থেকে আমার কাছ থেকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করতেছি। আপনি দেখতেছেন এক ট্রাক এখন লোড হচ্ছে এবং এই মাছটা আপনার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
কি কি মাছ যাচ্ছে আজকে ভাই?
এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাতলা মাছ, এগুলা কিন্তু যে সকল চাষিরা আর কি মাছ নিচ্ছিল তারাই আবার নিচ্ছে এগুলা, যাতে কিছুটা লস কভার করতে পারে, শুধু তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা, এটা কত মন যাচ্ছে ভাই আজকে?
আজকে আমরা প্রায় 25 মণ মাছ আর কি ব্রাহ্মণবাড়িয়াতে পাঠাবো, দুই গাড়ি।
যাক ভাই, আপনার এই উদ্যোগটা খুবই ভালো লাগলো যে আপনি এই সময়ও চাষিদেরকে এখনো স্বপ্ন দেখাচ্ছেন যে আসলে ঘুরে দাঁড়ানো সম্ভব। তো প্রিয় মৎস্য চাষী ভাই, আপনারা দেখতে থাকুন যে এখানে কিন্তু বিপুল সংখ্যক মাছ ডেলিভারি চলছে। ভাই এটা কত লাইনের মাছ ভাই?
এটা হচ্ছে আপনার 20টা লাইনের মাছ।
20টা লাইনের মাছ, তাই তো?
হ্যাঁ, 20টা লাইনের।
প্রিয় মৎস্য চাষী ভাইরা দেখুন যে এই মাছগুলো সবই কিন্তু বন্যা কবলিত এলাকার দিকেই ডেলিভারি চলছে।
ভাই, আরেকটু প্রশ্ন ছিল যে আপনি এই মুহূর্তে আমরা সারা বাংলাদেশে দেখছি যে পরিস্থিতি, তো এই পরিস্থিতিতেও কি আপনারা কি হ্যাচারি বন্ধ রাখবেন কিনা বা ডেলিভারি এইভাবে চলতে থাকবে কিনা, এটা আমাদেরকে একটু জানালে ভালো হতো ভাই।
আসলে আপনারা জানেন যে আমি কিন্তু এই বন্যার ভিতরেও ডেলিভারি অফ করিনি, কারণ যেসব এলাকায় বন্যার সমস্যা ছিল সেগুলো বাদ দিয়ে অন্যান্য জেলাতে কিন্তু আমি পাঠাচ্ছি। কারণ আপনারা জানেন যে আমি তো আমার হ্যাচারি কিন্তু আসলে 12 মাস বিজনেস করে এবং আমার হ্যাচারিতে কিন্তু 12 মাসই কিন্তু গাড়ি লোড হয়। কারণ সব হ্যাচারি কিন্তু এখন বন্ধ হয়ে যাবে আর আমারটা এখন রানিং থাকবে, কারণ আমি প্রচুর পরিমাণে মাছ স্টক করে রাখছি আর প্রতি বছরই রাখি, এটা আপনারা জানেন। আর আমার এটা যদি বলেন যে শীতকালেও আমার এখানে মাছ পাওয়া যাবে।
জি, সেটা আমরা নিজেরাও দেখেছি। আর ভাই, আপনি বললেন যে বন্যা কবলিত ওই এলাকা বাদেও আরো অন্যান্য এলাকায় আপনার মাছের পোনা ডেলিভারি চলছে, আরো কোন কোন জেলায় বেশি মাছের পোনা ডেলিভারি চলছে?
বর্তমানে আপনারা জানেন যে আমারই যশোরের জেলার আশপাশে যেসব জেলাগুলো আছে খুলনা বিভাগের ভিতরে, এগুলো তো আমি কখনো বলি না, কারণ এটা প্রতিনিয়ত আমার প্রতিদিন ডেলিভারি হয়। এখন মূলত যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার দিকে কিন্তু আসলে ব্রাহ্মণবাড়িয়া কিন্তু পানির অতটা ঢল ছিল না, এবং এর পাশাপাশি আপনার চিটাগাং আর সিলেট, সুনামগঞ্জ এবছরে কিন্তু ওরা খুব আকারে ক্ষতিগ্রস্ত হয়নি যেটা গত বছর হয়েছিল। এই দুইটা তিনটা জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরছে এবং বরিশালের ভিতরেও আমরা কিন্তু প্রচুর জায়গায় মাছ দিয়েছি, যেমন আপনার মেহেন্দিগঞ্জ, ভোলা, এই ধরনের কিন্তু প্রচুর মাছ এসব জায়গায় চলে যাচ্ছে আমাদের এখন বর্তমানে।
আচ্ছা ভাইয়া, তা সেক্ষেত্রে আমরা দেখছি যে আপনার কাজ থেমে থাকবে না, 12 মাস এখানে চলছে। তো চাষিরা যারা মাছ নিতে ইচ্ছুক, আমি আশা করব যে আপনার কাছ থেকে মাছ নিয়ে এবং পরামর্শ নিয়ে চাষ করলে ইনশাল্লাহ লাভবান হবে। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা যারা এখনো পর্যন্ত মাছের পোনা সংগ্রহ করতে চান, ভালো মানের এবং উন্নত জাতের মাছের পোনা খুঁজছেন, তারা কিন্তু সরাসরি আরিফ ভাইয়ের এখান থেকে এসে নিশ্চিন্তে ভালো মানের এবং উন্নত জাতের মাছের পোনাগুলো আপনার সংগ্রহ করতে পারেন। যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের imo whatsapp আছে, সেখানেও আপনারা জানাতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।